প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজারের প্রথম বাঘ জমতে শুরু করেছে। প্রিয় দর্শক, দেখছি শোল মাছ, এখানে আছে শিং, এখানে আছে কই মাছ, আর এখানে দেখা যাচ্ছে আরেকজন মাছ তুলছেন, আরেক ব্যবসায়ী গলদা চিংড়ি দেখাচ্ছেন।
কসুরের ইয়ে রয়েছে, মেডিসিনে দিয়ে আনলে ভালো হয়। গাছটি উঠাই দিই,
না সব এটা গাঙ্গের গাঙ্গের।
আমি গাছটি উঠাই দিই।
না না না, 1 কেজি তো গাঙ্গের।
100% গাঙ্গের
7 কেজি যা পাইছি।
সবগুলো গলদা চিংড়ি এখানে নিয়ে আসছেন।
সব বেশি নেই, বেশ বাচ্চা রোজা ঝামেলা করে না হিসাব আপনার খারাপ দিন জীবনে দিই না, 10টা করে
গাঙ্গের লন আপনি
বাচ্চা লোন পরে মিডিয়াম দেবো 2000 তো লাগে আর বেশি নিতে হবে, আর বেশি 2 কেজি নেবেন না?
মেঘনা নদীর গলদা চিংড়ি 2000 টাকা চাচ্ছেন।
কত লাগে? 9টা।
আমি নিম্ন বাবা শুন, 1200 টাকা কেজি চলবো।
হ্যাঁ, 2000 টাকা কেজি নিবেন গাড়ি ফার বেশি টাকা করতে 1700-1600 ফার সারি করে গেছে। আইন দেখে উড়ে রেখে দিয়ে ইয়ে করে চলবো। জ্ঞানী মানুষ এক কথা কইলেন আপনি?
1200 টাকা করে মাপে দে,
কম নাই।
1200 টাকা চাচ্ছেন। চিতল মাছ 1200 টাকা চাচ্ছেন। আর এখানে শোল মাছ আছে, নলা আছে, এগুলো পদ্মা নদীর মাছ।
পদ্মা নাকি? হ্যাঁ,
চিতলটা কি 1200 বললেন?
না না না, ওটা
ও বোয়ালটা 1200 বলছে, উনি 1200 চাচ্ছে।
উনি দাম চাচ্ছে 1200।
ক্রেতা কিছু বলে নাই এখনো। প্রিয় দর্শক, জমে উঠছে ধুপখোলা নদীর মাছের বাজার। এখানে এক ভাইকে দেখছি যিনি মেঘনা থেকে আনেন। মাছ আনলেন ভাইয়া?
মাছ তো অনেক আইটেমের মাছ আছে, চিংড়ি মাছ আনছি, রুই মাছ আনছি, বোয়াল মাছ, ট্যাংরা মাছ, গজার মাছ, চেলা মাছ, পাঁচমিশালি মাছ।
অর্থাৎ বিভিন্ন রকম মাছ আনছে। আপনার এই ট্যাংরা মাছগুলো কেমন দাম আছে ভাইয়া?
ট্যাংরা কেজি 1000 টাকা।
একবারে লড়তেছে মেঘনার না?
জি জি।
এই স্যুপে পাওয়া যায় নাকি জালে ধরে?
জালে জালে
জালে। আর এই যে চেলা মাছের কথা বললেন?
চেলা একদম 1000 টাকা কেজি।
আর এই পাঁচমিশালিটা?
পাঁচমিশালি 1000 টাকা।
এই গজারটা কেমন দাম বল?
গজাটা কেজি 700 টাকা।
আর কাকা নলাটি?
নলা কেজি একদম 500 টাকা।
আর কাকা এই গলদা চিংড়ি?
গলা চিংড়ি একবার 1600 টাকা।
এখানে দেখতেছি রুই মাছ, তারপর হচ্ছে বোয়াল। রুইটা কেমন আছে বড়?
রুই একদম 1000 টাকা কেজি, নদীরটা একদম 1000।
আর বোয়ালটা কাকা?
বলটা 1200 টাকা।
এগুলো তো আপনার মেঘনার সব ছোপের মাছ, তাই না?
জি জি।
মেঘনার জোপের মাছ। উনি অনেক সময় মাছ আবার নদী দিয়ে নৌকা দিয়ে সংগ্রহ করে। এই ভাই অনেক সময় মাছ সংগ্রহ করে থাকে মেঘনা নদী থেকে, নৌকা দিয়ে একদম জেলেদের জালের কাছে চলে যায়, তারপর ওই মাছগুলো সাধারণত নিয়ে আসে। প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে।
একটা বড় শোল মাছ নিয়ে আসছে। বেশ আসলে মাছটা বড় দেখা যায়।
আরেকটা বললো কোন বললো আগে এটা তাও মানে
শৈল মাছ আসলে রাখা যায় না একই কাছে।
দুইটা মাল একটা এখন যে আপনি যে একটা এটা আবার না 1200 করে কেমন ছোটটা
কেজি যাচ্ছেন, আর এটা চাচ্ছেন 1500 টাকা কেজি,
হ্যাঁ দেন দেন ছোটটা
কত দাম কত এটা কও, ওইটাই কও।
আর 100 টাকা দেন, বিসমিল্লাহ করে আপনার লগে
100 টাকা না,
1200 টাকা।
1300 দিছে আপনার একটা না দিলাম আপনার দাম।
বেশ বড় শোল মাছ।
দাম চাইলে 1000, নিলে একদম 800 ভাই।
800 টাকা চাচ্ছেন চেও মাছ।
দুইটা সুলের নলা, দুইটা 600 টাকা কেজি। এই যে কাতল একটা পরিষ্কার, একটা ওই যে কালা গুটগুটটা।
প্রিয় দর্শক, চলে এলাম ধূপখোলা নদীর মাছের বাজারে। এখানে দেখছি চেও মাছ সাজাচ্ছে। নলা চাচ্ছে 600 টাকা কেজি।
এই দুইটা মাছ না তইলে খারি বইরাম।
নলা কাস্টমার 300 টাকা বলল।
না না, মাছ ভালো, মাছ ভালো।
350, 450 হইতো না ভাই।
প্রিয় দর্শক, আছি ধূপখোলা নদীর মাছের বাজারে। বিভিন্ন ধরনের মাছ সাজাচ্ছে। প্রিয় দর্শক, এখানে দেখছেন ট্যাংরা মাছ, মেঘনার একদম জীবন্ত ট্যাংরা, নড়াচড়া করছে, জীবন্ত ট্যাংরা।
অনেক তোর গোয়া দেয়া পুরা।
এই দুইটা দাও তো,
দাঁড়ান দাঁড়ান, আমরা বেজার লাগে একটু সরেন। এই মাছটা একের।
দাও এক একটাই দাও, ওইটা দুইটা নামা হ্যালো, এক একটাই দাও,
হ্যাঁ, আর কোন আমি বললাম
দাও গায়ে দাও।
চিংড়ি মাছ, গলদা চিংড়ি বিক্রি হলো 1400 টাকা কেজি।
এই ভাই
দিলেন না, 500 টাকা নোট নাই।
1000 টাকা।
ধরেন
600 টাকা কেজি ভাই, সকালবেলা বরিশ
মেঘনার গলদা চিংড়ি।
ইসা 6 কেজি আপনি উড়ে দিয়েছি সব, আমি নিরস্তি রাখছি। আপনারা পিছান না, এটারই কয় ইসা 6 কেজি ইসা আমি সব উড়ে দিয়েছি না। আমি চিহ্ন তো ঘুরে না আমরা। এই যে লন
ওটা ভালো না।
একটা লন এ লন চিন্তা হলে ঘুরে আমি খারাপ দিলাম 100 মাছে করি।
নানা প্রান্ত থেকে এখানে কাস্টমাররা আসছেন মাছ কেনার জন্য ধুপখোলা নদীর মাছের বাজারে।
সবই নিবেন, সব কতদূর নেবেন,
না না, আমি অল্প লম, কেজি খানি লইতে পারি।
কই নিবেন?
ওই শিং মিলাই লম।
মানে কই আধা কেজি, শিং আধা কেজি।
মানে কই কই যা আছে দিয়া দিব না, আর শিং যে কটা লাগে দিব না।
না না, এক লগে লইলো মিলাইব।
দাম 2200-2300 টাকা কেজি, আপনার লাগে একবারে 2000 টাকা কেজি। আপনি এটি বিক্রমপুরে মাছ।
ওইটা তো কথা, আমি বিক্রমপুরের লোকই ভাই।
হ্যাঁ আমি জানি, আর লাগে আপনার দাম কম।
মানে এটা না, আপনি এই দামে হইব না, এই দামে কমাই লইলে।
এই যে 100 কম দিয়ে দেন যান।
না না, কি 100 টাকা কমে লইব।
মাছ তো সরস খাই কই 2000-2500 টাকা কেজির মাছ, কই কটা সব দিয়ে দেয় আর কোনো ইয়া
আরে জানি আমি। না না, আপনি ওই দাম কইলেন না।
অলিজ্য কই নাই দাদা ভাই।
আপনি কত হয়েছে কইলেন?
মানে 1214 টাকা হয়েছে, আপনার 1200 টাকা দেন। আর এই যে দেখেন একের মাল বাইলে আছে, দেন খাইবেন নি?
না, আমি বাইলে বলে লোক না ভাই, বাইলা আছে, বাইলা আছে।
বাইলা খাইবেন না? এই যে বাইলা, এই যে দেখেন বাইলা মাছ তো সবই মাছ, বাজার ভরা মাছ থাকে, বুঝেন না?
মানে কত দিব এটা কোন?
না আপনি যদি নেন আপনি খালি দিমু আর নিবেন। আমি তো 2000 টাকা কেজি কইছি, আপনি
না না না, দিব কত এটা কোন? টাকা দিব 1500 টাকা কেজি।
কই মাছ 2000 টাকা কেজি কিনতে পারতেন না, যা আছে আপনি 2000 টাকা কেজি কই কিনতে পারতেন না।
আরে পাগল, আছে তো কই চারটা না পাঁচটা।
আমাকে বিক্রমপুরে মাছ না। আপনি একটা দিছি, এটি নেন ভালো হইব। আচ্ছা 1800 করে আর কথা কইন।
না না, 1500 এক টাকা বেশি দেব না আমি।
হ্যাঁ তাহলে কুমিল্লার মাছ না আনলাম, বিক্রমপুরের মাছ না, 1500 টাকা 1600 টাকা কেজি কিনে আনো না।
1500, 1500, 1500।
না তাহলে আপনি যান, অসুবিধা নাই। আপনি কোনো একটা দিবেন না তো আর আনলে কতই নেই। 1800 করে দিচ্ছি, হলে আপনি যা লাগে তা নেন। আমার প্লেয়ার আইলে আমি বেচবো 2000 টাকা কেজি, যারা আমার চিনে, আপনি তো আমার চিনেন না। 1800 কইছি 60 করবো, এক কই হইলো দিছি, এটাও দেই, নেন, জিতবেন, ঠক দেন না।
না, আচ্ছা কইছো আরেকশো টাকা তুমি লোক যাও। ওই কাকা বড় কই দিয়ে দাও। এই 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 কই সব লোক না, আমি আবার সিং দাও কয়টা?
সব কই দি, সব ওই দিয়ে দেন দেই।
কই দিও না, সিং দাও।
আছে দুইটা তিনটা কই সিংহ দিমু, ওই
আরে সিং দাও তুমি, বেশি কথা কই না, বড় সিং দাও, দুই তিনটা। হ্যাঁ হয়ে গেছে নি।
দুইটা কই রাখা ভাই, কোন লাভ আছে? এক লগে আপনার মিল মতন হইব।
এখানে দেখছি বেলে মাছ, তারপর আছে চিংড়ি, তারপর আছে বাতাসি এবং তারপর আছে কাজুরি এবং আইড় এবং তারা রুই মাছ। প্রিয় দর্শক, সাথে দেখছি স্টার বাইং, স্টার বাইং দেখছেন 1200 টাকা কেজি। প্রিয় দর্শক, আর বেলে মাছ 800 টাকা কেজি আর চিংড়ি মাছ 1400 টাকা কেজি। মেঘনা নদীর মাছ গুছাচ্ছে জেলেরা। এখানে দেখা যাচ্ছে সরপুঁটি, এগুলো সোপের।
দেখছেন বিশাল আকৃতির চিতল মাছ। হ্যাঁ দেখলাম।